আজকে Amir Parvezের জন্মদিন, তাকে আমি জাস্ট ফেসবুকে উইশ করেছি, সে ভেবেছে তার জন্য কোনো আয়োজনই নাই, কিন্তু আজকে তাকে একটু সারপ্রাইজ করব, তাই তার সব প্রিয় মানুষদেরকে আমি একসঙ্গে হাজির করেছি। তার মা khaleda akter kolpona, বোন, ভাই, আর আমি তো আছি, সবাই ফ্রেন্ড, ভাবি সবাই মিলে তাকে আসলে একটু সারপ্রাইজ করতে চাচ্ছি। I don't know কতটুকু সারপ্রাইজ হবে, বাট তাকে আমি দুপুর থেকে চলে আসছি। দরজা খোলা আছে, আসো।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear ভাইয়া।
Happy birthday, Thank you, thank you, thank you.
Happy birthday to you.
Thank you so much. Thank you so much.
কেমন লাগছে বলো?
Really, really nice. Alhamdulillah. So আমি আসলে সারপ্রাইজ। আমার সব প্রিয় মুখগুলো এখানে আছে। এই যে মানুষটা কাছে নিয়ে আসি আমি আমার, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই উনি আছে, উনি আছে। দিশা কই? বড় হয়ে যাচ্ছে দিশা না? আর বাপ্পি কই? এই যে আমার বাপ্পি, আমার লক্ষ্মী ভাইটা।
সবাই, সবাই, সবাই,
আর ক্যামেরার পেছনে আছে ইমরান, আমার ভীষণ ভালোবাসার একজন মানুষ।
আমরা সবাই এদিক হয়ে যাই একটু।
তো সবগুলো মানুষকে যখন একসাথে পেয়েছি না, অনেক ভালো লাগছে।
আসো।
আর ডেজি আপু তুমি কই?
আছি।
কাছে আসো, কাছে চলে আসো।
সবাই সবাই কোলে উঠে পড়ি তোমার, কেমন হয়?
হ্যাঁ প্লিজ, আমি যদি পারি সবাইকে একসাথে কোলেই নিয়ে নিতাম। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই প্ল্যানটা কার?
আমার তোমাকে এই জন্য আমি দুপুর থেকে বাইরে রাখছিলাম, অনেক কষ্ট দিয়েছি, sorry.
সো it's alright. তোমাকে হৃদয়ে নিংড়ানো ভালোবাসা। আসলে I am really grateful to you because you are my wife.
Thank you, thank you so much.
Thanks to Almighty Allah, আল্লাহ আমাকে এমন একটা ভালো বউ দিয়েছে।
যাক, ভালো লাগলো শুনে।
তাহলে চলো আমরা কেকটা কেটে ফেলি এখানেই।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ, এখানেই কেটে ফেলি। তারপর আমাদের একটু ছোটখাটো প্ল্যান আছে, আমরা একটা।
হ্যাঁ ওকে।